আজকের গল্প জীবনের সংগ্রাম। একসময়ের কথা, রাজনগর নামে এক গ্রাম ছিল। সেখানে রোহিত নামে এক ব্যক্তি থাকত। সে ও তার স্ত্রী শীতল ও তার দুই ছেলে মেয়ে থাকতো। রোহিত খুব অসুস্থ ছিল, কিন্তু তার সংসার চালাবে কিভাবে তাই ভাবত। কিন্তু সে গ্রামে কিছু জমি জায়গায় থাকার জন্য অতটাও সে ভাবতো না অসুস্থ নিয়ে, সে লোক দিয়ে কাজকর্ম করে নিত। একদিন তার স্ত্রী তাকে ডেকে বলছে, শোনো, আমাদের মেয়ে কিন্তু অনেক বড় হয়ে গেছে, তার বিয়ের জন্য কিছু চিন্তা ভাবনা করতে হবে তো। তখন রোহিত বলল, হ্যাঁ শীতল, আমি ভেবেছি, আমার চিন্তা হয়, কিন্তু আমার কাছে এত টাকা পয়সা কিছুই নেই যে আমি ছেলের বাড়িতে টাকা দিতে পারবো কি করে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি এর জন্য অনেক খাটনি করব, আরও দিন রাত্রি এক করে দেব। দেখবে আমি এত পয়সা ইনকাম করব যে আমার মেয়ের একটা ভালো ঘরে বিয়ে দেব। তারপর রোহিত তার জমিতে লোক দিয়ে চাষ করতে লাগলো ও কিছুদিন পরেই সেই কাজ করে অনেক ফসল উৎপন্ন করে সেই ফসল বিক্রি করে এবং কেনাবেচা করে প্রায় 5-6 বছরের মধ্যে সে অনেক টাকা ইনকাম করে ফেলে। এবং রোহিত তার স্ত্রীকে বলে, দেখো, এই পয়সা নিয়ে আমার মেয়ের বিয়ে দেব, এই পয়সাগুলো তুমি জমিয়ে রেখে দাও তো। কিছুদিন পরে রোহিতের অসুস্থর জন্য একটু শহরে যেতে হবে, তাই তারা চারজন মিলে একটু শহরে গেল। সেই দিন রাতে এক চোর রোহিতের বাড়িতে হামলা দেয় এবং সব টাকা পয়সা নিয়ে চুরি করে চলে যায়। পরের দিন সকালে রোহিত বাড়ি চলে আসে এবং দেখে তার কোনো পয়সা টাকা পয়সা কিচ্ছু নেই তার ঘরে। সে চিন্তায় ঘুরে বেড়াচ্ছিল সব জায়গায় এবং একটা গাছের তলায় বসে পড়ে এবং সে ভগবানের কাছে বলতে লাগে, ভগবান, তুমি এটা কী করলে? আমি এত কষ্ট করে পয়সা জমিয়েছিলাম আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য। আমি অসুস্থ সহ থাকার সহ আমি কোনো কষ্ট পাইনি যে আজ এত কষ্ট পেয়ে গেলাম। বলতে বলতে এক বুড়ি উপস্থিত তার সামনে। সে জিজ্ঞাসা করছে, কি বাছা, তোমার কি হয়েছে? তখন রোহিত বলছে, আর শোনো না বুড়িমা, আমার কি দশা হয়েছে আর বলতে পারবো না। তখন বুড়িমা বলছে, বলো বলো, আমি শুনি বাছা, বলো।
তখন রোহিত আগের ঘটনাগুলি যা যা ঘটে গেছে তার জীবনে সবগুলোই বলতে লাগলো এবং বুড়িমা সব শুনতে লাগলো। এবং বুড়িমা তখন বলল, শোনো ছেলে, তুমি এত চিন্তা কেন করছো? আর ভগবানকে দোষ দিও না। দেখো, তোমার মেয়েকে যেখানে বিয়ে দিতে সেখানে যদি তুমি এত টাকা পয়সা দিতে, তোমার মনে হয় তোমার মেয়ে সুখী থাকতো? যে ছেলে তোমার মেয়েকে বিয়ে করছে টাকার জন্য, সে কখনো তোমার মেয়েকে ভালোবাসতো না, শুধু টাকার জন্য তোমার মেয়েকে বিয়ে করতো। তাহলে তুমি ভেবে রেখো, যেখানে তোমার মেয়েকে বিয়ে দিচ্ছিলে সেই ছেলে তোমার মেয়েকে পছন্দ করে না, শুধু টাকাকে পছন্দ করে, বুঝলে? এই আমি বলে রাখলাম, এবারে তুমি ভেবে চিন্তে দেখো। যে পয়সা দিয়ে তোমার মেয়েকে বিয়ে দিচ্ছিলে সেই পয়সা দিয়ে তোমার মেয়েকে একটু শিক্ষিত করে ভালো করে সে যদি ইনকাম করতে পারতো, তাহলেও দেখতে সে নিজের পায়ে খাড়া হতো, যে ছেলে তাকে ভালোবাসতো তার সাথেই বিয়ে করতো। এটা ভেবে দেখো তুমি। আর কিছু বলার নেই, আমি আজ আসি। সে এই কথা শুনে রোহিত গ্রামের দিকে হেঁটে হেঁটে আবার বাড়ির দিকে চলতে লাগলো। তারপরে সে বাড়ি এসে তার বউকে বলে, যে পয়সাটুকু আছে সেই পয়সা দিয়ে আমার মেয়েকে একটা স্কুলে ভর্তি করব। তার বউ খুব খুশি হয়ে যায় এবং তারপর থেকে তার মেয়েকে একটা স্কুলে ভর্তি করে। তখন থেকে তার মেয়ে রোজ স্কুলে যেতে লাগলো। আজকের গল্প এখানেই শেষ। প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক এবং ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।